নমস্কার বন্ধুরা, প্রচণ্ড শীতে এক কাপ কফি খেতে খেতে ভাবছিলাম আজকে নতুন কি রান্না করা যায়। ঘরে Broccoli আছে, ফুলকপি আছে। ফুলকপি বা Broccoli দিয়ে মাছের ঝোল রান্না করব এটাই ভেবেছি। অনেকেই Broccoli খেতে একদমই পছন্দ করেন না, কিন্তু ঠিক এইভাবে রান্না করলে আপনারা বুঝতেই পারবেন না ফুলকপি খাচ্ছেন না Broccoli খাচ্ছেন। বন্ধুরা, ব্রকলির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। Broccoli স্কিনকে অনেক বেশি সুন্দর করে তোলে, মসৃণ করে তোলে। ডায়াবেটিস রোগীদের জন্য Broccoli খাওয়া খুবই উপকারী। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ক্যান্সারকে প্রতিরোধ করে Broccoli. অনেকেই পছন্দ করেন না, বলেন ব্রকলিটা কেমন কেমন লাগে, কিন্তু ঠিক মাছের ঝোলের সাথে এইভাবে করে খেয়ে দেখুন, আপনারা পছন্দ করবেন। এতটা পরিমাণে ভিটামিন সি রয়েছে, আমাদের ইমিউন সিস্টেমকে বুস্ট করে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করছি আলু Broccoli মাছের ঝোল। প্রথমে আমি 1 কেজি রুই মাছকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, অল্প নুন দিয়ে পরিষ্কার করে নিয়েছি। অন্যদিকে ব্রকলিটাকে, আলুটাকে কেটে জল দিয়ে ধুয়ে পাশে রেখে দিয়েছি। একটা পেঁয়াজ, 6 কুচি রসুন, অল্প একটু আদা, টমেটো, বেশ কিছুটা কাঁচা লঙ্কা এবং নিয়ে নিয়েছি কাজু এবং কিশমিশ। কাজু কিশমিশ আমি 1 চামচ মতন করে ব্যবহার করেছি। একদমই সাদামাটা রান্নাটাকে একটুখানি টেস্টফুল করার জন্য কাজু আর কিশমিশটা দিয়েছি। প্রথমেই মাছগুলোকে গরম গরম তেলে ভেজে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে মাখানো মাছগুলোকে একটু ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি ব্রকলিটাকে এবং আলুটাকে হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে একটা পাত্রে জল দিয়ে 5 মিনিটের জন্য কম আঁচে ভাপিয়ে নিতে পারেন, অথবা প্রেশার কুকারে একটা সিটি মেরে নিতে পারেন। অন্যদিকে একটা মিক্সিং জারে পেঁয়াজটা নিয়ে নিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। বাকি উপকরণগুলোকেও আমি পেঁয়াজের সাথে পেস্ট করে নেব, যার মধ্যে আছে লঙ্কা, কাজু, কিশমিশ, রসুন। 2 চামচ মতন জল দিয়ে আমি সব কিছুকে ভালো করে পেস্ট করে নেব। এইদিকে পেস্টটা রেডি হয়ে গেছে আর মাছগুলো ভাজা হয়ে গেছে। এই সময় অন্য একটা কড়াইয়ের মধ্যে, যেই কড়াইয়ে আমি ভাজাভুজি করে থাকি, আমি সেই কড়াইয়ের মধ্যে আলুগুলোকে ভেজে নিয়েছি। যেহেতু আলুগুলোকে বেশ বড় করে কেটেছি, গোল গোল করে কাটা হয়েছে, আলুগুলোকে একটু ভেজে না নিলে ভেতরটা ভালো লাগবে না, একদম পানসা লাগবে, সেই জন্য একটু ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে বড় চামচের 1 চামচ জিরে দিয়ে দিলাম, সেই সাথেই সমস্ত মশলাটা দিয়ে দিলাম। শুরু হয়ে গেল মশলা কষানোর পালা। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
এক চামচ মতো নুন দিয়ে সঙ্গে সঙ্গে টমেটোটা দিয়ে দিয়েছি। আমি একটা গোটা টমেটো ব্যবহার করেছি। অন্যান্য রান্নায় আমরা টমেটোটাকে পেস্ট করে দিয়ে থাকি বা কুড়িয়ে দিয়ে থাকি, এই রান্নাটায় এইভাবেই টমেটোটাকে কেটে দিয়ে দিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। অন্যদিকে একটা পাত্রে বেশ কিছুটা জল গরম করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মাছ এবং আলুগুলোকে ভাজা হয়ে গেছে। মশলা কষানোর জন্য অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। অন্যদিকে প্যানের মধ্যে যে জলটা আমি গরম করছি সেটা দিয়ে আমি ঝোল তৈরি করব। আমি 4 কাপ মতন জল দিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা একটু বাড়াতে বা কমাতে পারেন। যেহেতু আলু, ব্রকলি, মাছ সমস্ত কিছু জলের মধ্যে ফুটতে দিতে হবে, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি যখনই ঝোল জাতীয় রান্না করে থাকি কম আঁচে অনেকক্ষণ ধরে ঝোলটাকে ফোটাই। এই সময় মশলাটা ভালোভাবে কষে গেছে। এখন আমরা ব্রকলিটা দিয়ে দেব। ব্রকলিটাকে আমি হালকা করে ভাপিয়ে নিয়েছি, যাতে ঝোলে ফোটানোর পরে ব্রকলিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সেই জন্য হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম। যদিও ব্রকলিটা ভাপাতে বা রান্না হতে বেশি সময় লাগে না, যতটা সময় লাগে ফুলকপি তৈরি হতে। মশলার মধ্যে ব্রকলিটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নেব, তারপরে আলুগুলো দেব। বন্ধুরা, এই সময় আমি ভাজা আলুটা দিয়ে দিলাম। ভাজা আলুটা দেওয়ার পরে যেই জলটা আমি গরম করেছিলাম সেই জলটা দিয়ে দিচ্ছি। এই ঠান্ডার মধ্যে যদি ঠান্ডা জল দিয়ে দিই তাহলে কিন্তু আলুটা সঙ্গে সঙ্গে শক্ত হয়ে যাবে, ভিতরটা শক্ত হয়ে যাবে, সেই জন্য গরম জলই দিয়ে দেবেন। এরপরে ঝোলটাকে ভালো করে ফোটানোর পালা, তার আগে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছ এবং আলু, ব্রকলি সব কিছু যেন ঝোলের মধ্যে ডুবে যায়।
ঘড়ি ধরে 10 থেকে 15 মিনিটের জন্য একদম কম আঁচে ঢাকা দিয়ে রাখলাম। তৈরি হয়ে গেল Broccoli আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। এটার উপরে আপনারা চাইলে ধনেপাতা অথবা একটু গরম মশলা ছড়িয়ে দিতে পারেন। আমি একদম সিম্পল রেখেছি, একদম সাধারণভাবে রান্না করেছি এবং খেতে খুবই সুস্বাদু হয়েছিল। এখনও যদি Broccoli দিয়ে মাছের ঝোল না করে থাকেন তাহলে কালকেই কিন্তু তৈরি করে নেবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।